আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে পবিত্র কোরআনুল কারীমের সংক্ষিপ্ত আলোচনা শ্রবণ করতেছেন, সকলকে উদাত্ত আহ্বান করব, আপনারা সকলেই আমলের নিয়তে শ্রবণ করবেন ইনশাআল্লাহ। তো আলোচনা চলতেছিল হযরতে নূহ আলাইহিস ওয়াসাল্লাম সম্পর্কে। নূহ আলাইহিস সালাম তার কওমকে সাড়ে নয়শো বছর পর্যন্ত তিনি দাওয়াত দিয়েছিলেন, কিন্তু সামান্য কিছু লোক ছাড়া কেউই তার দাওয়াত গ্রহণ করেনি। তখন আল্লাহ রাব্বুল আলামিন ওহির মাধ্যমে হযরতে নূহ আলাইহিস ওয়াসাল্লামকে জানিয়ে দিলেন যে হে নূহ, তোমার কওম থেকে আর কেউই ঈমান আনয়ন করবে না, কাজে তুমি জালেমদের ব্যাপারে, কাফেরদের ব্যাপারে তুমি আমার কাছে আর কোনো রিকোয়েস্ট করবে না, আমি ওসি তাদেরকে ধ্বংস করে দিব, নিমজ্জিত করব। তুমি আমার তত্ত্বাবধানে আমার ওহি অনুযায়ী একটা নৌকা তৈরি করো, সেই নৌকার মধ্যে যারা তোমার প্রতি ঈমান আনয়ন করবে তাদেরকে উত্তোলন করবে এবং সব প্রাণীদের মধ্যে থেকে জোড়ায় জোড়ায় উত্তোলন করবে। আমি আল্লাহ রাব্বুল আলামিন শুধুমাত্র তাদেরকেই রক্ষা করব আর সকলকে আমি প্লাবন দিয়ে নিমজ্জিত করব। কাজে তুমি নৌকা তৈরি করো। আমার প্রিয় ভাইরা, পর্দার অন্তরালের মা ও বোনেরা, গত পর্বে আপনারা জানতে পেরেছেন নৌকাটি লম্বা কত হাত হবে, প্রস্থ কত হাত হবে, গভীরতা কত হবে, কত তলা বিশিষ্ট বিস্তারিত নৌকা সম্পর্কে জেনেছেন। নৌকা যখন তিনি বানাইতেছিলেন তখন কাফের মুশরিকেরা ওই নৌকার পাশ দিয়া যাইতেছিল। যখনই তারা পাশ দিয়া যেত তখন তারা উপহাস করত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকের আয়াতের মধ্যে সে বিষয়টি বর্ণনা করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ায়াসনাউল ফুলকা, নূহ আলাইহিস ওয়াসাল্লাম যখন নৌকা তৈরি করতে লাগলেন, ওয়া কুল্লামা মাররা আলাইহি মালাউম মিন কওমিহি, তখন নূহ আলাইহিস সালামের কওমের মধ্যে থেকে যারা প্রধান তারা যখন ওই পাশ দিয়া যাইত, সাখিরু মিন, তখন তাকে উপহাস করত, অর্থাৎ নূহ আলাইহিস ওয়াসাল্লামকে তখন তারা উপহাস করত। ক্বালা ইন তাসখারু মিন্না, তখন নূহ আলাইহিস ওয়াসাল্লাম ওই কাফেরদেরকে বললেন, তোমরা আমাদের সাথে উপহাস করতেছো, ফাইন্না নাসখারু মিনকুম, তাহলে আমরাও একদিন তোমাদের সাথে উপহাস করব, কামা তাসখারুন, যেমনি ভাবে তোমরা আমাদের সাথে উপহাস করতেছো।